এভাবে আপনারা পাতাগুলো ঝরে নেবেন। নিচে যদি সম্ভব হয় তাহলে 2-3টা পাতা রেখে দিবেন। তারপরে আপনার সায়নের সাথে মিল রেখে যে অংশে সায়নের সাথে আপনার মিল খাবে ঠিক সেরকম স্থানে এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পর যে সায়ন বা ডাল যেটা নিয়েছি আমরা এটা ভি আকৃতি করে কেটে নেব। লক্ষ্য করেন একটু এদিকে উঠতেছে, ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে আমরা এইভাবে ভি আকৃতি করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা এই যে চোখগুলো আপনাদেরকে দেখাইলাম সায়নের, একটা দুইটা তিনটা, তিনটা রাখলেই যথেষ্ট। 2টা থেকে 3টা রাখবেন, বেশি দিবেন না। আবার একটা দিলে অনেক সময় দেখা যায় না ফুট, কোনো কারণে না ফুটলে ওটা আপনার ড্যামেজ হয়ে যাবে। এবং সুন্দর করে হালকা করে বাকলের দিকে উঠিয়ে কাছে থেকে দেখান একটু দর্শকদের। এরপরে যে পলিথিনগুলো টানলে বাড়ে, এরকম করে দেখবেন যে টানলে বাড়ে, এই পলিথিনগুলো ব্যবহার করবেন। অনেকে দেখা যায় কসটেপ ব্যবহার করে বা লাল টেপ কালো টেপ, এগুলো কখনোই হবে না। আপনারা এই ধরনের 0.1 বাজারের যে পলিথিনের দোকানগুলোতে আছে আপনারা 0.1 বললেই ওনারা দিয়ে দিবে। এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে সাইজ করে। তারপরে পুরো যে কলমের কাটা অংশটা সুন্দর করে এভাবে পেঁচিয়ে দিয়ে শুধু চোখগুলো আমরা খোলা রাখবো। এই যে হয়ে গেল। এই গাছটি এখন আমরা একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিয়ে এর মধ্যে নিয়মিত গাছের গোড়ায় পানি দিব। ঠিক এখান থেকে 15 থেকে 20 দিন পর নতুন কুড়িগুলো বের হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখান থেকে যে নিচের যে এই গাছের যে রুট স্টকের যে গাছের যে ব্রাঞ্চগুলো আসবে, এই ব্রাঞ্চগুলো আপনারা অবশ্যই চেষ্টা করুন ভেঙে দেওয়ার জন্য।